সবাইকে জানাচ্ছি শুভ দীপাবলি। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে কিছুদিন আগে তোমাদের অঙ্কের মক টেস্ট পরীক্ষা হয়েছিল, তোমরা অনেকে ক্লাসে জয়েন করেছো। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের ছাত্রছাত্রী ছাড়াও ইউটিউব চ্যানেল তোমরা যারা ফলো করো। আর আজকের বিজ্ঞপ্তি দিয়ে জানানো হচ্ছে, আজ অর্থাৎ রবিবার 8:30টার সময়, 8:30 থেকে 10:30 পর্যন্ত বাংলা, ইংরেজি, জিকে, আইসি অনলাইন মক টেস্ট হবে। তোমরা যদি কেউ জয়েন করতে চাও তো ক্লাসে জয়েন করতে পারো। নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের যে অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে 8609439835, ভিডিওর ডেসক্রিপশানেও তোমরা পাবে। সেখানে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, তোমাদের নাম, মিডিয়াম, কোন ক্লাসে পরীক্ষা দেবে, কোথায় পরীক্ষা দেবে, ডিটেলস তোমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে, বাকিটা হোয়াটসঅ্যাপে জানানো হবে। এই হচ্ছে মক টেস্টের সূচি, সময়সূচি। অনেক দিন আগে দিতে পারলাম না এই কারণেই, কারণ পরীক্ষা এসে গেছে তো সময়ের ম্যানেজমেন্টের ব্যাপার রয়েছে একটা, তাই খুব তাড়াতাড়ি নোটিশটা দেওয়া হলো। তোমরা যারা ভিডিওটা দেখছো, যদি ক্লাসে জয়েন করতে চাও মক টেস্টে, তাহলে অবশ্যই কিন্তু পরীক্ষার আগে অর্থাৎ সন্ধ্যা 6টার মধ্যে, 6 PM এর মধ্যে তোমরা অবশ্যই হোয়াটসঅ্যাপে জানাবে কারা কারা মক টেস্টে জয়েন করতে চাও। অঙ্কের মক টেস্ট হয়ে গেছে, এটা হলো বাংলা, ইংরেজি, জিকে, আইসির মক টেস্ট। এর পরবর্তী সময় যদি মক টেস্ট হয় সেটাও নোটিশ দিয়ে ইউটিউবে জানানো হবে। আর নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালে নিউ অ্যাডমিশন নভেম্বর মাস থেকে শুরু হচ্ছে। নভেম্বর মাস থেকে ক্লাস শুরু করার ইচ্ছা আছে। তোমরা যারা ক্লাস 2-তে, ক্লাস 3-তে, ক্লাস 4-এ, ক্লাস 5 বা ক্লাস 6-এ পড়ছো, বাংলা বা ইংলিশ মাধ্যম, ছেলে বা মেয়ে, যে কোনো বোর্ডের হতে পারে, দেরি না করে হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি যোগাযোগ করবে। কারণ পরীক্ষায় যদি বসতে হবে বা পড়াশোনা যদি ভালো করে শিখতে হবে তো দেরি না করে তাড়াতাড়ি ক্লাসে জয়েন করা উচিত। কারণ অনেক কিছু শেখানো হয়ে গেলে পরে জয়েন করলে সেগুলো রিভিশন করানো খুব মুশকিল। এটাই হলো আজকের ইনফরমেশান, তথ্য দেওয়ার কথা ছিল, এইগুলো জানিয়ে দিলাম তোমাদেরকে। এরপরে যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওর কমেন্ট সেকশনে তোমরা কমেন্টস করে জানাতে পারো। ভালো থেকো সবাই, আবারও সবাইকে শুভ দীপাবলি, কালী পূজার অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। পরীক্ষা সামনে, যারা পরীক্ষা দেবে সাবধানে থেকো, বাজি ফাটাতে গিয়ে যেন কোনো বিপদ না হয়। আমার সাজেশান, বাজি না ফাটানোই ভালো। এই বছরটা অন্তত একটু স্যাক্রিফাইস করো, পরের বছর যা মন চায় তাই করো। পরীক্ষা আছে সামনে, সাবধানে থাকবে সবাই। ভালো থেকো, পরের ক্লাসে পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থেকো সবাই।